প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজ একুশে জুন দু হাজার পঁচিশ শনিবার।
আজ এই মহতি বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমরা যারা এখানে সমবেত হয়েছি এবং যারা উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবর্গ, সকল গুণী বিশিষ্ট পণ্ডিত বিজ্ঞজন, সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আজকের এই আজকের এই বিশ্ব যোগ দিবস পালন উপলক্ষে আমি খুব সংক্ষেপে গুটি কয়েক কথা বলছি। অন্বেষা ফর সায়েন্সের ব্যবস্থাপনায় পতঞ্জলি যোগ সমিতির পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও সারা বিশ্ব জুড়ে বিশ্ব যোগ দিবস পালিত হচ্ছে।
দিচ্ছি। তবুও আজকের দিনটা সম্পর্কে মানুষের যে উৎসাহ বা উদ্দীপনা, শুধু গোসাবা নয়, বাংলা নয়, শুধু ভারত নয়, সারা বিশ্বে এই একুশে জুন এই দিনটি পালিত হচ্ছে বিশ্ব যোগা দিবস হিসেবে। এর তাৎপর্য আপনাদেরকে বুঝিয়ে বলার আমার ধৃষ্টতা নেই, তবু একটা কথা বলবো, স্বাস্থ্যই সম্পদ। মানুষের সব থেকে শ্রেষ্ঠ সম্পদ হলো তার স্বাস্থ্য। স্বাস্থ্য যদি সুন্দর থাকে, স্বাস্থ্য যদি সবল থাকে, তাহলে মানুষ সমস্ত ভালো কাজগুলোই তার মানসিকভাবে সে সম্পন্ন করতে পারে। স্বাস্থ্য ভালো না থাকলে শরীর নিয়ে ব্যস্ত হয়ে থাকতে হয়, নানা রকম রোগ ব্যাধিতে মানুষকে যদি ভুগতে হয়, তাহলে তার ভবিষ্যৎ জীবনটা কোনো ভালো কাজে সে নিযুক্ত করতে পারে না, শরীর নিয়ে তাকে ব্যস্ত থাকতে হয়। আজকের আমার এই তিরাশি বছর বয়সে আমি সারা জীবন যথেষ্ট পরিশ্রম করেছি, হয়তো নিয়ম মাফিক এই যোগ ব্যায়াম আমি নিজে করতে পারিনি সময় মতন, কিন্তু শারীরিক যে পরিশ্রম, সেই পরিশ্রমটা আমাকে এই এত বয়স পর্যন্ত চলাফেরার শক্তিটা ধরে রাখতে সাহায্য করেছে। যোগ ব্যায়ামটা কি? যোগ ব্যায়াম হলো সাধারণভাবে মানুষের শরীরের কতকগুলো অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনা পদ্ধতি, যে পদ্ধতিগুলো নিয়ম মাফিক বা বিশেষজ্ঞদের মত অনুসারে করলে আপনার শরীরের বিভিন্ন প্রকার রোগ, বিভিন্ন প্রকার রোগ বলবো কেন, প্রায় সমস্ত রোগই আপনি আরোগ্য হতে পারেন শুধুমাত্র এই রোগ যোগ ব্যায়ামের সাহায্যে। আজকের দিনে।
একদিনে পালনের জন্য নয়, এবং এই যোগ আমরা সারা বছরব্যাপী প্রতিদিন নিয়মিত এটা আমাদের পালনীয় কাজ। কারণ যোগ আমাদের ভারতবর্ষের মুনি ঋষিগণের সৃষ্টি শারীরিক, মানসিক এবং শ্বাস প্রক্রিয়ার কিছু ক্রিয়াকলাপ যা আমাদের শরীরকে সুস্থ, সবল এবং সতেজ রাখে। সেই জন্য এটা আমাদের প্রতিদিন পালনীয় এবং আজ বিশ্বের শত শত দেশ এটা আজকে পালন করছে। এটা একুশে জুন প্রতি বছর পালিত হয়। তাই আমরাও আজ এখান থেকে শপথ নেব যে আমরা শুধু আজকের দিন পালনীয় নয়, প্রতিদিন নিয়মিত নিয়ম করে কিছু সময় আমরা এই যোগ পালন করব, আমাদের নিজেদেরকে সুস্থ সবল এবং সমাজকে সুস্থ সবল রাখার জন্য আমরা এই ব্রত আজকে নিয়েছি এবং সবাই আমরা এটা আজকে এখান থেকে শপথ গ্রহণ করব যে এটা আমরা প্রতিদিন পালন করব। এবং এর জন্য সবাই উপস্থিত সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি।
বয়স হচ্ছে, শরীরচর্চাটা খুব দরকার, যোগটা খুব দরকার, তো এর ব্যাপারটা কি যোগাযোগ করলে কেমন হয়? তো ওনার ওই কথাটা আমার মাথায় ছিল। আমি এ ব্যাপারে আমার এক ক্যানিংয়ের বন্ধুকে বলি। ক্যানিংয়ের বন্ধু বলেন, হ্যাঁ, পতঞ্জলির সঙ্গে যুক্ত একজন আছেন, যার সঙ্গে আপনি যোগাযোগ করুন, আমি তার সাথে আপনার পরিচয় করিয়ে দেব। বিজন দা, বিজন মণ্ডল, আমাদের ক্যানিংয়ের বিজন দা, সকলে আপনারা এখানে যারা যোগচর্চা করেন তারা চেনেন। বিজনদার সঙ্গে যোগাযোগের ভিত্তিতে পতঞ্জলি যোগ সমিতির সাথে যোগাযোগ হয়। তারপর আমরা গোসাবাতে হ্যালো তারপর আমরা গোসাবাতে যোগ চর্চা শুরু করি। এইটা।